আমার Traditional cooking house একটি নতুন রেসিপি উচ্ছে পাতার পকোড়া। উচ্ছে পাতার পকোড়া তৈরির জন্য গাছ থেকে কয়েকটা উচ্ছে পাতা তুলে নিন। এবার অন্য একটি পাত্রে বেসন, স্বাদ মতো লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, আদার পেস্ট এবং এখানে আমি গোলমরিচের পেস্ট দিয়েছি, আপনারা চাইলে গুঁড়ো ব্যবহার করতে পারেন। সামান্য কালো জিরে, বেকিং সোডা এবং অল্পখানি ভাজা মশলা দিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিন। এবার উচ্ছে পাতাগুলোকে খুব ভালো করে জল দিয়ে পরিষ্কার করে নিন। উচ্ছে পাতাগুলো ভালোভাবে পরিষ্কার করা হয়ে গেলে এক একটা করে ওই ব্যাটারের মধ্যে দিয়ে দিন। এবার এপিট ওপিট করে ভালোভাবে ব্যাটারটা পাতার মধ্যে মিশিয়ে নিন। কড়াইয়ের মধ্যে সাদা তেল গরম করে তাতে দিয়ে দিন। এবার খুব ভালো করে এপিট ওপিট করে ভেজে নিন এবং ভেজে তারপর একটা পাত্রের মধ্যে তুলে দিন। দেখুন কতটা মুচমুচে হয়েছে এবং এই পকোড়া আপনারা চায়ের সাথে বা শুধুও খেতে পারেন। এটা যেমন টেস্টি তেমনই স্বাস্থ্যকর। খুব ভালো হয় এই উচ্ছে পাতার পকোড়া, অবশ্যই একবার বানিয়ে দেখবেন।